তিন নম্বর প্রশ্নটা ছিল The phrase ছিল কি ম্যান, হ্যাঁ man of parts, man of parts, man of parts ফিরে ফিরে যে অর্থটা কি এখানে জানতে হবে। হ্যাঁ, এখানে ছিল অনেস্ট, অনেস্ট, বিতে ছিল সিনসিয়ার, সিতে ছিল আমাদের ট্যালেন্ট, আচ্ছা ডিতে ছিল আমাদের কি ওরলেস। ঠিক আছে, এই হচ্ছে আমাদের প্রশ্ন। এখন এই প্রশ্নটা কোথা থেকে, phrase man of parts, হ্যাঁ এই প্রশ্নটা আমরা কোথা থেকে পেলাম? এটা হচ্ছে ফ্রেজ এর একটা লিস্ট আছে, এটা সব জায়গায় যে কোনো বইয়েতে পাবে। এটা হচ্ছে পিসি দাসের বইয়ে অনেক ভালো আছে, আপনারা ফ্রেজগুলো দাগিয়ে দাগিয়ে পড়বেন, মানে সব পড়ার দরকার নেই এখানে, সব পড়তে পারলে ভালো, তারপরে কিছু ইম্পর্টেন্ট প্রশ্নগুলো বেশি বেশি পড়তে হবে। তো এখানে আমরা এই ফ্রেজের একটু ইয়ে করি যে man of parts, man of parts এটা যদি আমরা পড়ি, এটার নাম হচ্ছে যে জ্ঞানী ব্যক্তি, জ্ঞানী ব্যক্তি, ঠিক আছে, জ্ঞানী ব্যক্তি। তাহলে এখানে অনেস্ট মানে কি? অনেস্ট মানে সৎ, সিনসিয়ার মানে কি? সিনসিয়ার মানে আন্তরিক। আমাদের সিতে আছে ট্যালেন্টেড, ট্যালেন্টেড মানে কি? মেধাবী, জ্ঞানী। আর ডিতে আছে কি ওরলেস, ওরলেস মানে কি? অপদার্থ। তাহলে আমাদের এই জ্ঞানী ব্যক্তি বা বিদ্বান ব্যক্তি, ঠিক আছে, এর সাথে মিলে কোনটা? ট্যালেন্টেড। ট্যালেন্ট মানে কি? জ্ঞান। আমাদের অ্যান্সার এটা। এখন এই টাইপের ফ্রেজ আরো আছে, ফ্রেজই আছে আমাদের, আমরা পাই যে man of man of letter, man of letters, man of letters মানে কি? এটা হচ্ছে স্কলার যেটাকে বলা হয়, সেটাও প্রায় এর কাছাকাছি, ঠিক আছে, পণ্ডিত, হ্যাঁ স্কলার, স্কিলফুল, হ্যাঁ ম্যান অফ লেটার্স। তারপর আছে একটা আছে ম্যান অফ পার্টস, এটা তো ম্যান অফ পার্টস। এইভাবে আমরা এই ফ্রেজগুলো পড়ে ফেলবো, তাহলে হচ্ছে এই প্রশ্নগুলো আমাদের কমন পাওয়া খুবই ইজি হয়ে যাবে।